আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালোই আছি। তো এখন আমি সকালবেলা 8:30 ভিডিওটা শুরু করলাম। রান্না থেকে শুরু করি সকালবেলা প্রতিদিনই, কারণ সকালে গ্যাস থাকে না, আমি অন্য অন্য কাজ করার আগে রান্নাটাই শুরু করি। তো ভাইয়ারা আপুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, like comment share করবেন। আপনাদের একটা লাইকই আমার ভিডিও বানাইতে অনেক ভালো লাগবে। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই যে আমি মাংসর তরকারিটা রান্না বসিয়ে দিয়েছি। আর আমার আম্মা কালকে দেশের থেকে আমার ছোট ভাইয়ের কাছে কিছু শাক, জাম্বুরা, লেবু, তারপরে আর কি যেন টুকিটাকি দিছে। আর লামিয়ার আব্বু আবার কাসকি মাছ, করলা, টমেটো এগুলো নিয়ে আসছে। তা আবার দুপুরবেলা আবার নিয়ে আসছে পিঁয়াজ, গরুর মাংস, আমড়া, তেঁতুল। কয়দিন যাবৎ এত গরম পড়ে, গরমের ভিতরে দেখা যায় প্রতিদিন টক খাইতে হয়। টক না খাইলে আমার মাথাই ঘুরায়। আমি সন্ধ্যার পরে একবার টক খাই, দুপুরবেলা একবার টক খাই। তো এই যে একুয়ারিয়ামে রাখার একটা মাছ আমার হাজব্যান্ড লামিয়ার জন্য নিয়ে এসেছিল, তো এই মাছটা মারা গেছে সকালে উঠে দেখি। আর এখানে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমার ভেন্ডি গাছ কতগুলা, এখানে কয়েক পদের গাছ আছে, তো এই কয়েকটা ভেন্ডি ধরছে। তো ভেন্ডিটা উঠায় নিলাম দুইটা, কালকে উঠাইছিলাম একটা, ওইটা আমি ভর্তা করে খেয়ে নিয়েছি, অনেক মজা লাগছে। তো এই যে আমার রান্না শেষ, আমি এখন জিরা দিয়ে তরকারিটা নামাই নিচ্ছি। আর আমার বাচ্চারা আলু খেতে পছন্দ করে, তার কারণে আমার তরকারিতে আলু দিতে হয়। আর আমরা দুইজন গরুর মাংস ভুনাই খুব পছন্দ করি। তাই যে রান্না বান্না শেষ করে সম্পূর্ণ কাজ গুছাইয়া এখন আবার এই যে বিছনা গোছানি হইতে শুরু কইরা ফার্নিচার মোছা, ওয়ার্ড্রোব, মানে সম্পূর্ণ ফার্নিচারগুলো আজকে মোছা নিব। কারণ আজকে শনিবার, লামিয়ার আব্বু বাসায় দেরি করে ফিরবে। শুক্রবার আর শনিবার আমি অনেক বেশি কাজ করি, যেহেতু উনি বাসায় দেরি করে ফিরে, তার কারণে আমার অনেক কাজ করা হয়। তো আজকে ফ্যানগুলা দেখা যায় গরম, অনেক গরম পড়ে, তো রাত দিন 24 ঘন্টা যেহেতু ফ্যান চলে, তার কারণে ফ্যানগুলো অনেক বেশি ময়লা হয়ে যায়। তার কারণে এই যে সাবান পানি দিয়া ফ্যানগুলো আগে মাইজা নেই, তারপরে আবার ন্যাকড়া দিয়া মুইছা নেই। তো এই যে আমার রুমের আবার আলমারির উপরে কিছু টুকিটাকি জিনিস রাখি, গামলা টামলা, এগুলো আবার এখন এই যে মুইছা নিতেছি। তো ভাইয়ারা আপুরা, আমার যদি ভিডিও কোনো জায়গায় ভালো না লাগে, তারপরে আমার ভয়েসগুলো যদি খারাপ লাগে, আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি যেহেতু এই লাইনে নতুন, যাতে আমি আরও সুন্দর করে আপনাদের মাঝখানে ভিডিও আনতে পারি, আমাকে একটু সহযোগিতা করবেন, আমাকে ভুল ধরায় দিবেন।
এটাই তো। ভয়েসে যদি কোনো সাউন্ড টাউন্ড আসে আমার বাচ্চাদের, তো আপনারা কিছু মনে করেন না, বাচ্চা যেহেতু আছে একটু সাউন্ড হবেই, কারণ আমরা ফ্ল্যাটের ভিতরে থাকি, কোনো জায়গায় বাচ্চারা যাওয়ার মতো, বাইরে যাওয়ার মতো কোনো জায়গা নাই যে ওদেরকে পাঠাইয়া দিয়ে আমি ই করব, ভয়েস করব। তো কি করার। আর এই যে আমার ফ্রিজের মেশিনটা আমি এই পড়ার টেবিলটার উপরে রাখি। আর এই যে এই গ্লাসগুলা দেখতেছেন, এগুলো আমি বাণিজ্য মেলার থেকে নিয়ে এসেছিলাম, দেখতে অনেক সুন্দর লাগে। তো এক এক কইরা তিন রুমের ফার্নিচারগুলা মোছা শেষ। এখন আমি বাচ্চাদের দুজনের গোসল করামু, আমি নিজে গোসল করমু। বড় বাচ্চাটারে বলতেছি, তুমি গোসল করে নামাজ পড়তে যাও। শুক্র শনি 2 দিন আমার ছেলেরে আমি দুপুরবেলা নামাজ পড়তে পাঠাই, যেহেতু স্কুলে 2 দিন যায় না, তার কারণে 2 দিন দুপুরে নামাজ পড়তে পারে। তো এই যে আমার মোছা টোছা শেষ। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, বাই।